Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে কয়েকদিন পরে কিন্তু আবার নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। তো এই ব্লগগুলো কিন্তু, এই ব্লগটা হচ্ছে তিন দিন আগে শ্যুট করা, মেবি এটা হচ্ছে বুধবারের একটা ব্লগ। তো তারপরে এডিটিং করার টাইম পাইনি, তারপরে একদিন ভয়েস ওভার দিতে নিয়েছিলাম, ভয়েস ওভারও হয়নি কোনো কারণে, তো তারপর আর দিতে পারিনি। আমার ছেলেটারও মানে দাঁতে ব্যথা প্রচণ্ড, ওই অবস্থা আসলে করাও যায় না, তোর ব্যথা একটু কমেছে। তো এইটা হচ্ছে সেই দিনের ব্লগ যেদিন আমাদের বাড়িতে নতুন জামাই এসেছিলো বিয়ের পর। আমার কাজিনের বিয়েতে যে আমি গিয়েছিলাম, মানে ওরাই ফার্স্ট এসেছিল আমাদের বাড়িতে, তো নতুন জামাই দাওয়াত ছিল, তো সেই উপলক্ষে স্পেশাল খাবার হচ্ছে। তো আমি আমার শ্বশুরবাড়ি থেকে আবার মায়ের বাড়ি ব্যাক করেছি এই কারণে যে ওরা আসবে, যেহেতু আমার মা একা একা কেউ নেই, সো ভাবলাম যে এখানেও থাকা দরকার, এবং তো আমরা আমি এজন্য এসেছি আমরা সবাই। তো আজকে কিন্তু কী কী রান্না হচ্ছে সেগুলোই শুধু তোমাদের সাথে শেয়ার করব, অত ডিটেলসে না, যা শর্ট, কারণ অনেক রান্নার আইটেম, এত কিছু আর শ্যুট করা কখনোই পসিবল না। তো প্রথমে কিন্তু ফ্রাই করে নিচ্ছি আমি সব কিছু। প্রথমে আমি আলুগুলো ভেজে নিলাম, তারপরে আমি পটল ভাজছি, এরপর আমি করলাগুলোকে ফ্রাই করে নিব। তো আজকে শুধু রান্নার আইটেমই দেখাবো, ওদেরকে দেখাবো না, কারণ সবার একটা প্রাইভেসি আছে এবং সবার সামনে কিন্তু ব্লগ করতেও ভালো লাগে না, আসলে সবাই কমফোর্ট ফিল করে কি না, এই জন্য আমি করি না আসলে সাধারণত। তো তারপরে মাছগুলো ভেজে নিচ্ছি। আজকের আইটেম হচ্ছে আলু ভাজি, পটল ভাজি, তারপরে হচ্ছে করলা ভাজি, আলু পটল দিয়ে একটা রুই মাছের তরকারি, মুরগির রোস্ট যেটা আমি করব, খাসির মাংস সেটা হচ্ছে হাফ করব, হাফ আমার মা করবে, এরকমভাবে আসলে যখন যে সময় পাই। তারপর আলু পটলের তরকারি আর ছোটো মাছের একটা চচ্চড়ি পাবদা মাছ দিয়ে আর পুঁটি মাছ দিয়ে, তারপরে হচ্ছে ফল, তারপর দই মিষ্টি এরকম। তো মাছগুলোকেও আমি ভেজে নিচ্ছি। এই দেখো আমি মাঝে মাঝে পোলাও আর পোলাও, ঠিক আছে, এটাই আমি ভুলে গিয়েছি। তারপর আমি পেঁয়াজ বেরেস্তাগুলো এখানে ভেজে নিচ্ছি। যে যতটুকু আমি কাজ এগিয়ে রাখতে পারছি, আমার মা আবার আমার বাচ্চাকে খাওয়াচ্ছে। ও তো দিন দিন বড় হচ্ছে, আর মানে ও নিজে খাচ্ছে না, খায় না আর কি। ওর খাওয়ার প্রতি এতটা অরুচি আমি কোনো বাচ্চার দেখেছি কি না আমি জানি না, মানে এখনকার বাচ্চাগুলো যে কেমন আমি জানি না, মানে ওকে খাওয়াতেই আমার চলে যায় অনেকক্ষণ। তো আজকে ওর দিদিমা খাওয়াচ্ছে আর আমি এখানে এগুলো রান্না সেরে নিচ্ছি টুকটাক, পরে মা এসে করবে।
পেঁয়াজ বেরেস্তাগুলো আমি ভেজে নিচ্ছি পোলাওয়ের জন্য, যেহেতু বেরেস্তাগুলো আগে করাই যায়। আর প্রচণ্ড গরম পড়েছে, সো তরকারিগুলো হচ্ছে আমরা চাচ্ছিলাম যে বেশি সকালে রান্না না করতে, কারণ আমার শ্বশুরবাড়িতে আমরা করেছিলাম, সকালে রান্না করে রেখেছিলাম মানে আমার ননদের জন্য, ননদের জামাইয়ের জন্য। কিন্তু পরে আমার ননদ এসেছে, ননদের জামাই না কিন্তু ননদরা এসেছে, আমার ভাগনা ভাগ্নি এসেছে আর কি। কিন্তু তরকারিগুলো আর কি গন্ধ হয়ে গিয়েছিল। পরে আমার মা বাবাও গিয়েছিল মেয়ের বাড়িতে আর কি। তো দেখা যাচ্ছে তরকারিগুলো সকালে রেঁধে মানে সকালে রান্না করে সন্ধ্যায় গন্ধ উঠে যাচ্ছে। তো আজকে আমরা ভেবেছি যে ওরা আসার দুই ঘন্টা আগে থেকে রান্না শুরু করব, তারপর যা হয় হবে, গরম গরম সার্ভ করব যাতে গন্ধ না ওঠে, যেহেতু নতুন জামাই বলে কথা, তরকারি তো একটু ফ্রেশ হতে হবে তাই না। তো আমি ভাবলাম যে এর মধ্যে আমি রোস্টটা রান্না করি, আমার মা তো ওকে খাওয়াচ্ছে, যেহেতু আমার বাচ্চা ওর দাঁতেও ব্যথা ছিল সেই দিন, তো ও যদি পরে কান্নাকাটি করে ও আমাকে আবার ছাড়বে না। তো ভাবছিলাম যেহেতু ভালো আছে খাক, আর আমি রোস্টটা রান্না করি। এখানে আমি চিকেনগুলোকে লেবুর রস দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, অনেক আমি ভিনেগারও দিই মাঝে মাঝে, তো আজকে লেবুর রসই আমি ইউজ করেছি। তারপর লবণ দিয়ে মাখিয়ে আমি এখানে রোস্টের পিসগুলোকে ভেজে নিয়েছি। এই দেখো, যখন আমি পারছিলাম একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম, এখানে আমি হালকা এখানে আমি ভেজে নিলাম। তারপরে আমি এখন যে পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছিলাম ওই পেঁয়াজগুলোর ভেতরেই আমি ধীরে ধীরে সব মশলাগুলো অ্যাড করে দিব। তো পেঁয়াজ বেরেস্তা আমি কিছু রেখেছি হচ্ছে পোলাওয়ের জন্য, আর কিছু এই যে আমি রোস্টের জন্য নিলাম। তারপর দেখো এর ভেতরে কিন্তু আমি তেজপাতা, গরম মশলা, লং আর গোলমরিচ দিয়েছি। তার ভেতরে আমি দিয়ে দিলাম দুই কাপ পেঁয়াজ বাটা। এখানে আমি প্রথমে একটু দিয়ে আরেকটু পেঁয়াজ বাটা আমি এখানে অ্যাড করছি। তারপরে এর ভেতরে আমি ধীরে ধীরে আদা বাটা, রসুন বাটা সব অ্যাড করে দিব, বাদাম বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা। তোমাদেরকে আমি একসাথে বলে দিচ্ছি যেহেতু সব আমি ভিডিওতে দেখাবো না। এই দেখো, কারণ অনেক তাড়াতাড়ি দেখাচ্ছি আমি আজকে এবং অনেক শর্টকাট, আমি ডিটেলস দেখাচ্ছি না রোস্টের ভিডিওটা, পরে অবশ্যই তোমাদের সাথে আমি একদিন শেয়ার করব। আর আমার চ্যানেলে থাকতেও পারে, আমার আসলে মনে নেই রোস্টের ভিডিও। তারপরে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। আমি কিন্তু রোস্টে একটু হলুদও দিই এখন, আগে আমি একদমই হলুদ দিতাম না, এখন আমি একটু হলুদ ইউজ করি, কারণ হলুদ ইউজ করলে কিন্তু রোস্টে কালারটা খুব ভালো আসে। আর যেটা কোরমা করি সেটা একদম সাদা রাখি আমি। এ দেখো সব বাটাগুলো কিন্তু আমি ধীরে ধীরে অ্যাড করে দিচ্ছি।
তারপর কিন্তু এই দেখো সবগুলো গ্রেভি আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে যখন তেল বের হবে মশলাগুলো, আমি আজকে দুই কাপ বাদাম বাটা ইউজ করেছি। তারপরে এখানে আমি ইউজ করেছি টক দই। তোমরা টক দই ছাড়াও কিন্তু রোস্ট করতে পারো, মাঝে মাঝে টক দই ছাড়াও করি, সবসময় তো পাই না। তো তারপরে দেখো আমি এখানে ঝোল দিয়ে দিয়েছি। এখানে আমি একটু মোটামুটি যেহেতু আজকে মানুষ অনেক, একটু ভালোই ঝোল দিয়েছি, একদমই শুকনা করব না আজকে, হালকা একটু গ্রেভি রাখবো, অনেক সময় একদম শুকনা করি আমি। তো এইটা দিচ্ছি, রোস্টগুলো দিয়ে দিচ্ছি প্রথমেই, যাতে একটু সেদ্ধ হয়। যেহেতু হালকা ভেজে নিয়েছি আমি, এরকম হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপরে আমি একটু ঢেকে দিব এগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে রোস্টটাকে আমি একটু ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। তারপরে দেখো খাসির মাংস দেখো ম্যারিনেশন করে রেখেছিলাম আমরা প্রথমে। এই দেখো ম্যারিনেশন করে আমি এখানে ডাইরেক্ট প্রেশার কুকারেই ফোড়ন টোড়ন দিয়ে প্রেশার কুকারে একদম উঠিয়ে দিয়েছি। পরে আমি হয়তো একটু কড়াইয়ে জাল দিয়ে নেব, বা মা রান্না করলে তাই করবে। এই দেখো আমরা একটু ম্যারিনেট করে নিয়েছি খাসির মাংসটা। এই যে তারপরে একদম দেখো কী কী রান্না করেছি আজকে সেটাই দেখো। এই যে প্রথমে রান্না হয়েছে আলু পটল দিয়ে রুই মাছের তরকারি, এটা মা রান্না করেছে, বেশিরভাগ মাই রান্না করেছে, আমি জাস্ট ভেজে দিয়েছি। তারপরে এখানে দেখো রোস্ট হয়েছে আজকে, এখানে রোস্ট হয়েছে। তারপরে হয়েছে মাছের মাথা দিয়ে একটা মুগ ডাল, তারপরে হয়েছে পুঁটি মাছ আর পাবদা মাছ দিয়ে একটা ছোট মাছের চচ্চড়ি, আলু পটল আর ঝিঙে দিয়ে, খুব ভাল লাগে, পেঁয়াজ কাঁচামরিচ বেশি করে দিয়ে ঝাল ঝালভাবে খুব ভাল লাগে আমার এটা। তারপরে হয়েছে এটা খাসির মাংস, তারপর পোলাও হয়েছে, দই মিষ্টি, এগুলোই। আমি সবই দেখাতে চেয়েছিলাম যে নতুন জামাইয়ের জন্য কী কেনা হয়েছে, মেয়ের জন্য কী কেনা হয়েছে, বিয়ের পর নাতি এসেছে, মানে ওদের বাচ্চা হওয়ার পর এরা এসেছে, তো সেগুলো আসলে ওই ব্যস্ততার জন্য ওদের দিয়ে দেওয়া হয়েছে, দেখানো হয়নি আমার, শেয়ারও করতে পারিনি। এবং আমার বাচ্চার জন্য আমি কিছু শপিং করে এনেছি, যেদিন ওর জন্য মানে ওদের জন্য সবাই মিলে যাওয়া হয়েছিল, তো ওগুলোও দেখাবো আমি। এগুলোই ছিল আজকে আমাদের আয়োজন। জানিও তোমাদের কেমন লাগলো আমার এই ব্লগটা। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ব্লগটিতে একটি লাইক দিও, কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।